নমস্কার বন্ধুরা, আজকের চিকেনটা একটু অন্যরকম মশলা করে আর অন্যরকমভাবে বানিয়ে নিলাম, আর রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর যে কোনো চিকেন রেসিপি বানিয়ে সেটাকে মিনিট 15-20 পর পরিবেশন করলে সেটা আরও খেতে বেশি সুস্বাদু হয়। এবার আপনারা দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে নিয়ে নিলাম একটা ছোট মিক্সিং জার। এই জারের মধ্যে প্রথমে নিয়ে নেব 12 থেকে 14 কোয়া মতন রসুন, তারপর দিয়ে দেব আদা, এরপর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। মিক্সিং জারটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু বড় মিক্সিং জারে দিলে আবার অনেকটাই বড় হয়ে যাবে। যাই হোক, এগুলো আমি চেপে চেপে সব নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এগুলো একটু চেপে নেব, চেপে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দেব 4টে কাজু। এই কাজু দিয়ে বানালে আজকে রেসিপিটা আরও বেশি সুস্বাদু হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এবার আমি এটাকে ভালোভাবে পিষে নেব। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে বড় বড় সাইজ করে কেটে নেওয়া আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুগুলো দু টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। এর ফলে এটা বেশ সুন্দর গোল্ডেন কালার হবে। আর এই আলুগুলো বেশ কিছু সময় ধরে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বেশ কিছু সময় ধরে এটা করতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য আলুগুলো ঠিক এমনি করেই ভাজতে হবে। দেখুন কত সুন্দর গোল্ডেন ব্রাউন হয়েছে। এবার এই সব আলুগুলো আমি উঠিয়ে নেব।
সব আলুগুলো ওঠানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, বড় এলাচ, এলাচটা ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি 2 পিস দারুচিনি, আর দিয়ে দিলাম জিরে। এবার এই মশলাটা একটু ভেজে নেব। কিছু সময় হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে পিষে নেওয়া মশলা। মশলাগুলো আমি একেবারেই মিহি করে পিষিনি, একটু দানা দানা ভাব আছে। পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছু সময় ধরে এই মশলাটা কষিয়ে নেব। দেখুন অনেকটা সময় হয়েছে, মশলাটা একটু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরে আর ধনের গুঁড়ো, আর সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি সেই জন্য। এবার এই মশলাটা আরও বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এবার মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, বেশ কিছু সময় হয়েছে আর ধার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর চিকেন কারি মশলা। দেখুন দিয়ে একটু কষিয়ে নিয়েছি আর এটা আগের তুলনায় অনেকটাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। চিকেনটা আমি আগেই ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার এই চিকেনটা দিয়ে এই মশলার সঙ্গে বেশ কিছু সময় ধরে এটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটা কষিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছু সময় হয়ে গেছে, চিকেনটা খুব সুন্দরভাবে মিশে গেছে আর অল্প অল্প কষানো হয়ে গেছে। আর চিকেনের মধ্যে দেখুন বন্ধুরা অনেকটা চর্বি আছে, বেশ বড় বড় এরকম চর্বি আছে, সেই জন্য এর মধ্যে আমি আর বেশি তেল দিইনি, কারণ চর্বি থেকে অলরেডি তেল গলতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে বেশ কিছু সময় রেখে দেব, 5-7 মিনিট মতন রেখে দেব। দেখুন 7 মিনিটের বেশি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন চিকেন থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে।
এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে যদি চর্বি না থাকতো বন্ধুরা, তাহলে এর মধ্যে আরেকটু তেল দিতে হতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আরও একটু জল দেব। এটা প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই চিকেনের মধ্যে গরম জল ব্যবহার করলে ভালো হয় বন্ধুরা, ঠান্ডা জল না দিয়ে আপনারা গরম জলই দেবেন যদি এই রেসিপিটা বানাতে চান। দেখুন আরও একটু জল দিয়ে আরও একটু ভালোভাবে এটা মিশিয়ে নেব। এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢেকে তার আগে দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এর মধ্যে দই দেওয়ায় কালারটা ঠিক মতন আসেনি। এবার এটাকে ঢেকে দিয়ে 7-8 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফিরে এলাম 7-8 মিনিট পর। দেখুন এই 7-8 মিনিটে চিকেনটা হয়ে গেছে, কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার আজকের এই রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এটাকে নামিয়ে মিনিট 20 পর আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।